এনে কইছইন বিরিয়ানি খাইতা, রোস্ট করতাম, ডিম বানাই করতাম, ফুলাব বানাইতাম। তো পুরানোর চাউল আনাইছি, ফুলাবর চাউল। ওটা দিয়া আইজ ফুলাব বানাইমু, আপনারারে দেখাইমু কিলা বানাই আর।
গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারার মাঝে লই আইলাম নতুন একটা ভিডিও, তো আপনারা আমরার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আমরা যেলা নতুন নতুন ভিডিও দিরাম ওলা দিমু। আজকে আমরা খাইমু ফুলাব আর রোস্ট থাকবো লগে। তো আপনারা দেখবা আমরার পুরা ভিডিওটা। তো আপনারা লাস্ট পর্যন্ত আমরার লগে থাকউক্কা, আমরা ফুলাব কিলা করি না করি সবটা আপনারারে দেখাই। আমরা এখন ডিমও না দিলাম, ওদক্কা ডিম আমরা বইরাম নেওয়ারও। আমরা ডিমও নৌক, আপনারা দেখতে থাকউক্কা, আমার আম্মু আপনারা দেখাইবা, আরো রইছে অনেক উপকরণ। আমার মাংস ম্যারিনেট কররা রোস্ট, ওখান মরিচ দিলাইছইন বেশ করি। আর একটা মশলা দিছইন, পাঁচফোড়ন দিছইন, এখন হলুদ। ইনু। তো গাইজ, আমরা আগে মিস্টেক করিলছি, আগে দিছলাম বাখর, নাইনি? বাদে দিছি আর একটা কিতার মশলা আছে, এখন লবণ দিলাইমু। তো আপনারা দেখতে থাকউক্কা, আমরা একটা ততক্ষণে বিরান হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিতা করা, ভালা আছইন নি দর্শক অকল? আসসালামু আলাইকুম। অখন বিরিয়ানি বুয়াইছি আমি, তেল দিরাম। বাদে কিতা কিতা দিতাম সবটা আপনারারে দেখাইমু, দেখতে থাকউক্কা। রসুন দিরাম। রসুন লাল অইয়া আনলে তো দিমু আমি পিয়াইজ দিমু, আদা দিমু। আগে রসুনর একটা গন্ধ আছে, ওটা আগে জো করিলে লাল অই যায় রসুন, তো পরে দেখাইমু।
রসুন লাল অই গেছে, অখন আদা দিলাইলাম। আদা দেওয়ার পরে একটু পরে লাড়া পরে বাদে দিব আমি পিয়াজ, তা গন্ধ আছে যাইব, দেখতে থাকউক্কা। তো আদা রসুন এখন লাল অই গেছে, এখন পিয়াজ দিমু। পিয়াজ দিয়া লাড়িয়া গুড়িয়া রাখি দিমু, পরে দিমু সব মশলা।
কমাইয়া দিলাম, আছে তো।
হয়। হ্যাঁ, দাও। তেজপাতা কয়েকটা, দুইটা ছিড়িয়া দিছি। আর বিরিয়ানির মশলাত আছে, দালচিনি আছে, তেজপাতাও আছে, আর এলাচি আছে। এটা পরে দিমু, দেখবা। এর লাগি আর আমার এক্সট্রা দেওয়া লাগছে না, আমার যত আছে, মশলাত আছে, বিরিয়ানি মশলাত আছে। পরিমাণ মতো লবণ দিয়া এখন কষাই মশলা। পিয়াজ কষি গেছে, এখন আমি সব জাত মশলা দিলাইমু এখন। আর বিরিয়ানির মশলা দিমু 5 মিনিট বাদে, আগে আমি ওটা দিলাই মশলা। এখন দিলাম আমি মরিচ পাঁচফোড়ন 1 চামচ, আর সামান্য এক জারা আর হলুদ দিমু 1 চামচ। তা দেখতে থাকউক্কা, মশলারে আমি কিছু কষাই, বাদে দেখাইমু কিতা কিতা দিতাম। মশলা দিলাইমু। আর 5 মিনিট বাদে আমি চাউল দিমু, আগে আমি বিরিয়ানির মশলাই দিই। তা দেখতে থাকউক্কা। পাতা আগে দিলাই তো সব মশলা চাউলর লগে সব বিরিয়ানির লগে মিশবো। দিলাম ধনিয়া পাতা। তা দেখতে থাকউক্কা। মশলা কষি গেছে, এখন আমি চাউল দিলাই। আর ডিম এখন সিদ্ধ অই গেছে, এখন চুলাইলিরাম ডিম, তারপরে ডিম বিরান করমু, রুস্টর লগে ডিম বিরান করমু। তা দেখতে থাকউক্কা, ডিম চুলাই।
চাউল এখন বাজাও ওর, আর এখন আমি সস দিমু, পানি দিবার সময় আইছে, টাইম আইছে, এখন টেস্টও লাগে আর কি, আমি সস দিলাম, টেস্ট লাগে, ভালা লাগে সস দিলে। পানি দিমু আমি। আর দেখতে থাকউক্কা। আগে আমি পানি গরম করি রাখি দিছলাম, অখন আমি পরিমাণ মতো পানি দিয়া আর ঢাকিয়া রাখি দিমু। তো পানি আমি মাপ মতো দিলাইছি, আর গুড়িয়া এখন রাখি দিমু। আমার বিরিয়ানিও।
অনেকক্ষণ আপনাদের সাথে কথা কইলাম না, তো অখন ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ গাইস, বিরিয়ানি। গাইস, কালারটা যেলা, আর মানে কি ঘ্রাণটা ওলা, আর খাইতেও ইনশাল্লাহ মজা অইব। ও দেখউক্কা, তো গুড়িলাই আমরা, গুড়ার লাগি তো অইছে না আমার আব্বু।
মাশাআল্লাহ, আমার বিরিয়ানি অই গেছে। আমি রোস্ট ভাজিছিলাম, আমারও তেল রই গেছে। অখন আমি রোস্ট বুয়াই দিলাম, রসুন দিলাম, এখন আমি আদা দিলাম। আদা একটু লাল হোক, তো পিঁয়াজ দিমু, দেখতে থাকবা। তেজপাতা দিলাম, ধনিয়া পাতাও দিলাম রোস্টর লগে কাটতো। এখন আমি লাড়ি, আর একটা কিছু গরম দিয়ে দাও, হলুদ পিঁয়াজ ধরা দিই। কয়টা কাঁচামরিচও দিলাম। পিঁয়াজ দিলাম, দেখ। রোস্টো একটু পিঁয়াজ দিলে ভালা লাগে, মশলা মশলা লাগে রোস্টো। বিরিয়ানির লগে খাওয়া যায়, একটু মশলা মশলা খাওয়া যায়। মশলা কষি গেছে, এখন আমি সামান্য সামান্য দিমু, মরিচ বেশি দিতাম না, আর আমি একটু ঝাল কম খাই। হলুদ দিলাম, পাঁচফোড়ন দিলাম, সামান্য মাংসর মশলা দিলাম। সস দিলাম, সস দিলে ওই টেস্ট লাগে, রোস্ট দিলে ভালা লাগে, মজা লাগে। তা দেখতে থাকউক্কা। আর মশলা কষক তো দিমু রোস্ট। রোস্ট আগে আমি বাজিয়া রাখি দিছলাম, আপনারারে দেখাইছি না। এখন আমি রোস্ট দিমু, দেখবা, মশলা সামান্য কষি যাও।
কষি গেছে, এখন দিলাইমু আমি, আগে বাজিয়া রাখলাম না, তখন আমি দিলাইরাম, আমার মশলা কষি গেছে। তাহলে দেখতে থাকউক্কা, আমি দিলাম মাংস। রোস্ট অই গেছে দর্শক, আমি রেডি করিলছি। এখন আমরা খাওয়া দাওয়া করমু। আর বালা থাকউক্কা, আর তার বালা থাকউক্কা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার বিরিয়ানি অই গেছে, রোস্টও আমি বানাইলিছি, সবটা আমরার অই গেছে। তা বালা থাকউক্কা, কমেন্টো জানাইবা কিলা অইলো। আপনারা তো আর খাইতা পারতা নায়, তবে দাওয়াত রইলো বিরিয়ানির আর রোস্টর। তার বালা থাকউক্কা, দেখতে। এখন আমরা সবটা তো রোস্টও করলাম, বিরিয়ানিও বানাইলাম, এখন সালাদ বানাইমু। তো আমরা খাইমু। আমার বইন পুতরে ফোন করি কইছি আওয়ার লাগি, আয়ানরে লইয়া একসাথে আমরা খাইমু। তো দেখবা আপনারা পুরা ভিডিওটা, ভিডিও টানাইয়া দেখবায় না, সারা ভিডিও দেখইন জানুন। তো আপনারারও বালা লাগবো, আমরারও বালা লাগবো। সুন্দর সুন্দর কমেন্ট করইন জানুন, লাইক দিন জানুন, শেয়ার করইন জানুন। তো হ্যাঁ, কইছি সাধনা। একবারে এখন বইবো বানাটা তুলি।
ভালা অইছে না?